হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যারা ফ্রি ফায়ার লাভার আছেন, ফ্রি ফায়ার ভক্ত আছেন, তাদের ফ্রি ফায়ার গেমে ঢুকলেই এরকম গেরিনার চিহ্নটা আসে আর কালো পর্দা হয়ে যায়, ব্ল্যাক হয়ে যায়। ওইটা আপনারা কিভাবে সংশোধন করবেন, এরকম কালো পর্দাটা কিভাবে সরাবেন, কিভাবে সংশোধন করবেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আমি তাহসিন, আপনাদের নিত্য নতুন ফ্রি ফায়ারের আপডেট নিয়ে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। এখন মনোযোগ সহকারে আপনারা আমার ভিডিওটা দেখেন। প্রথমত এই প্রবলেমগুলো কেন হয় আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা অ্যাপ ইনফোতে গিয়ে আপনারা যে ভুল করে থাকেন, ক্লিয়ার অল ডাটা করে দেন। ক্লিয়ার অল ডাটা করা যাবে না, কেননা এই ক্লিয়ার অল ডাটা করলে আপনাদের এই সমস্যা দেখা দিবে। এই আপনারা যারা কম দামি মোবাইল ফোন যারা ইউজ করেন, তাদের মোবাইলে ফ্রি ফায়ার খেলার সময় একটু ল্যাগ করে, হ্যাং করে, তাই আপনারা ক্লিয়ার ডাটা করে দেন। এখন দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনারা ফাইল ম্যানেজারে যাবেন। ফাইল ম্যানেজারে গিয়ে আপনারা কি করেন, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডে কি ক্লিক করে কি করেন, এই অ্যান্ড্রয়েডটা কী করেন, ডিলিট করে দেন। অ্যান্ড্রয়েড অনেক ধরনের এই ফাইলসের ইয়াগুলো আপনারা কী করেন, ডিলিট করে দেন। ডিলিট করার কারণে আপনাদের এই প্রবলেমগুলো হয়ে থাকে। এই অ্যান্ড্রয়েড আর এগুলো সবগুলো আপনারা যারা মেমোরি খালি করতে চান, তাদের আপনাদের যাদের মোবাইল সমস্যা করে, তারা আপনারা সবাই কি করেন, এগুলো ডিলিট করে দেন। এগুলো ডিলিট করা যাবে না, এগুলো ডিলিট করলে আপনাদের সমস্যা দেখা দিবে। তাই আমরা কি করব, আপনারা কি করবেন, এটা কি করবেন না, ডিলিট করবেন। এগুলা ডিলিট না করার পর এটার সমাধান আমরা আপনাদের দেখাই দিব। প্রথমত আপনারা কি করবেন, মোবাইল আপনার মোবাইল ফোনটা কি করবেন, অফ করবেন। মোবাইল অফ করে আবার অন করবেন। অন করে দেখবেন চালু হয় কিনা। তবু যদি ঠিক না হয় আপনারা কি করবেন, দ্বিতীয়ত গিয়ে কি করবেন, আপনারা প্লে স্টোরে যাবেন। হুম প্লে স্টোরে আমি যাচ্ছি, আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে ফ্রি ফায়ার সার্চ দিবেন। Free fire F R W free fire, হ্যাঁ ফ্রি ফায়ার সার্চ দিয়ে দিলাম, আমি ওপেন করলাম। এখান থেকে আপনারা কি করবেন, ফ্রি ফায়ারটা কী করে দিবেন, আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দিলে কি হয়, আপনাদের ফ্রি ফায়ার সমস্যাটা আর দেখা দিবে না। তো ফ্রি ফায়ারটা আনইনস্টল করে দিয়ে আবার আপনারা কী করবেন, ইনস্টল করবেন। ইনস্টল করে কী করবেন, খেলতে পারবেন, সমস্যা নাই। তবুও যদি আপনাদের যদি এটা করেও যদি আপনাদের যদি সমস্যার সমাধান না হয়, আপনারা কি করবেন, দ্বিতীয়ত করবেন হচ্ছে তৃতীয়ত করবেন হচ্ছে আপনারা মোবাইলটা কি করে দিবেন, রিসেট মেরে দিবেন। রিসেট বলতে ইয়া সেটিংস থেকে যে আমরা ক্লিয়ার অল ডাটা করে থাকি, অ্যাপস ডিলিট, অনেক ধরনের সমস্যা, সেটিংসের সমস্যা থাকে। ওই সেটিংসের সমস্যাগুলো কী করবেন আপনারা, রিসেট মেরে দিবেন। রিসেট মারলে কী হয়, আর আপনাদের ওই সংশোধনটা কী হয়ে যাবে, যে আপনারা ভুলটা করেছিলেন ওইটা কী হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে, ওইটা ঠিক হয়ে যাবে। তাই আপনারা রিসেট মারবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন। আবার ফ্রি ফায়ার নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ঠিক আছে ভাই গাইস, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।